আমাদের মাযহাবি ভাইরা বলে চার মাযহাব ফরজ, তাকলিদ ফরজ, পীর ধারা ফরজ, এবং তারা বলে আমরা নাকি অশান্তি সৃষ্টি করি, ফিতনা সৃষ্টি করি, সহি আকীদার নামে ফিতনা সৃষ্টি করি। সহি আকীদার নামে, সহি হাদিসের নামে ফিতনা হবে কেন? তার মানে আপনার ইমানের দুর্বলতা আছে, আপনি মেনে নিন। হাদিস সহি কিন্তু আপনি মানেন না কেন? তার কারণ আপনার ইমানের সে শক্তি নাই, আপনার ইমানের দুর্বলতা রয়েছে। সম্মানিত সুধীবৃন্দ, তারা বলে বুখারী শরীফের মাধ্যমে আমরা অশান্তি সৃষ্টি করে। বুখারী শরীফ তো সর্বপ্রথম তোমরাই অনুবাদ করেছো, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব অনুবাদ করেছেন সবার আগে। তা উনি কি ফিতনা সৃষ্টি করে গেলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে বিশ্বাসীগণ, তোমাদের উপর সিয়াম সাধনা আবশ্যক করে দেওয়া হয়েছে, ফরজ করে দেওয়া হয়েছে। কে ফরজ করেছেন? আল্লাহ করেছেন। আল্লাহ ছাড়া কিয়ামত পর্যন্ত কেউ কোনো কিছু ফরজ করতে পারবে না। আমাদের মাযহাবি ভাইরা বলে চার মাযহাব ফরজ, তাকলিদ ফরজ, পীর ধারা ফরজ, এগুলা সবই আপনার ওই আরব রজনীর কাহিনীর চেয়েও ভিত্তিহীন, আলাদিনের চেরাগের চেয়েও ভিত্তিহীন। ওগুলোর তো কিছু ভিত্তি আছে, তবু এটা তাও ভিত্তি নাই। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি একটা আয়াত পেশ করেছি তাকওয়ার উপরে, অত্যন্ত মারাত্মক আয়াত। সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রা যাদিত তাকওয়া। আয়াত সূরা আল বাকারার 197 নম্বর আয়াত। এর একটা ঘটনা আছে সম্মানিত সুধীবৃন্দ, গত সপ্তাহের ঘটনা। আমি আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমি একটু তুলে ধরতে চাই। কিছু আপনারা জানেন যে বর্তমানে আহলে কোরআনদের উত্থান ঘটেছে মারাত্মকভাবে বাংলাদেশে। ভণ্ড তারা, ওরা আহলে কোরআন না, ওরা কোরআনিও বলা ঠিক না, ওরা কিচ্ছু না, ওরা কোরআন, ওরা মুনকির সুন্নাহ, কোরআন হাদিসের অস্বীকারী। একটি মহিলাও আছে এই দলে, অত্যন্ত সক্রিয় মহিলা, আবার ভালো ইংলিশ জানে, ভালো আরবি জানে, বাইরে ছিল কিছুদিন। তো সেই মহিলা একটা চ্যালেঞ্জ ছুড়েছে ফেসবুকে। সে বলেছে, সূরা আল বাকারার কোন আয়াতটা সুন্নাহর মুখাপেক্ষী আমি জানতে চাই। সে বলতে যাচ্ছে সমগ্র সূরা বাকারা কোন সুন্নাহ বা হাদিসের মুখাপেক্ষী নয়। ফেসবুকে দিয়েছিল, আমি ওটা উত্তর দিয়েছিলাম, আজ পর্যন্ত সে জবাব দিতে পারে নাই। আমি বলেছিলাম সূরা আল বাকারার 197 নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছেন? আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের মাসসমূহ সুবিদিত সুনির্দিষ্ট, হজের মাসসমূহ। তা আমি বলেছিলাম হজ যে জুলহিজ মাসে করতে হবে, আরাফা 9 তারিখে, 9 জিলহাজের 9 তারিখ আরাফা, 10 তারিখে এই যে আমলগুলি, এটা কোরআনের কোথায় আছে? আমি যদি শাওয়াল মাসে হজ করি আপনি কেমনে বাধা দিবেন? আমি যদি রবিউল আউয়াল মাসে হজ করি কেমনে বাধা দিবেন? কোরআনের তো কোথাও বলা হয় নাই যে জুলহজ মাসে হজ। আপনি যদি প্রমাণ করতে পারেন যে কোরআনের মাধ্যমে আপনি জিলহজ মাসে হজ প্রমাণ করে দিতে পারবেন, আমি লিখেছিলাম মহিলা যেহেতু আপনার 100 বার গর্ভপাত হয়ে যাবে। আমাদের প্রফেসর ডক্টর ইফতেখার আলম মাসুদ উনি এটাকে লাইক দিয়েছিলেন, আজ পর্যন্ত মহিলা উত্তর দিতে পারেনি। এজন্য কোরআনীরা কিয়ামত পর্যন্ত আমাদের চ্যালেঞ্জে তারা জবাব দিতে পারবে না। তারা ভণ্ড ভণ্ড ভণ্ড, এবং তারা বিশ্বনবীর সিদ্ধান্ত মোতাবেক এবং সৌদি আরবের গ্র্যান্ড মুফতি সাহেব বিন বাজের চূড়ান্ত ফতোয়া মোতাবেক তারা সর্বসম্মতি করবে কাফের কাফের কাফের, কোনো সন্দেহ নাই। সুতরাং আপনাদের গ্রামে কোন আহলে কোরআনকে সে ভণ্ড কোরআনীকে ঢুকতে দিবেন না, তাদের সাথে কোনো বাহাস নাই। যদি কালেমা পড়ে মুসলমান হয় তখন বাহাস, তার আগে তাদের সাথে কোনো বাহাস নাই। সে স্বীকার করুক যে কাফের, তখন বসবো আমরা, ঠিক কিনা বলুন? সে আগে স্বীকার করবে যে আমি কাফের, তো তাইলে আমরা বসবো তার সাথে। তাছাড়া কোনো কাফেরদের সাথে বাহাস নাই, কাদিয়ানীদের সাথে বাহাস না। কাদিয়ানি স্বীকার করুক তারা কাফের, তার কারণ তারা বিশ্বনবীর খতমে নবুয়তের অস্বীকারী, তারা কাফের না হলে কে কাফের হবে? তো সম্মানিত সুধীবৃন্দ, আমি একটু ভিন্ন লাইনে বক্তব্য দিলাম, আর 5-6 মিনিট বক্তব্যের সুযোগ আছে। সম্মানিত সুধীবৃন্দ, তো আমি তাকওয়া নিয়ে কথা বলছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন দেখুন কত চমৎকার ভাবে সুবহান কোরআনে কারীম কিয়ামত পর্যন্ত বিস্ময়কর চিরন্তন কালজয়ী এক মুজিজা। আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার তিনি উদাহরণ দিয়েছেন। ওয়াতাজাওয়াদু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হে মুমিনগণ, হে মুত্তাকিগণ, তোমরা পাথেয় সঞ্চয় করো, পাথেয় সংগ্রহ করো। সম্মানিত সুধীবৃন্দ, আপনি ঢাকা গেলে তো আপনার পাথেয় সংগ্রহ করতে হয়, টাকা, যাবেন কেমনে, আসবেন কেমনে, খাবেন কি, কোথায় থাকবেন। আপনি যদি বিনা টাকাতে বাসে উঠে যান, আপনাকে তো লাথি মেরে বের করে দেবে, পাগল বলবো, উম্মাদ পাগল। বিনা টাকাতে আপনি বাড়ি থেকে বের হতে পারবেন না, আপনার রিক্সাওয়ালা আপনাকে নিবে না, ভ্যান চালকও নিবে না, বাস চালকও নিবে না। আর আপনি আখেরাতে দীর্ঘ পথ পাড়ি দিবেন, পাথেয় লাগবে না? পাথেয় লাগবে। আল্লাহ তাআলা বলছেন তাজাওয়াদু, হে আমার প্রিয় বান্দারা, তোমরা সম্বল অর্জন করো, পাথেয় সংগ্রহ করো। আর মনে রাখবে সবচেয়ে উত্তম পাথেয়, একদম বিজনেস ক্লাসের টিকিট, উত্তম পাথেয় বিজনেস ক্লাস, সেটা কি?
খায়রাজ জাদিত তাকওয়া, আল্লাহ বলছেন সর্বোত্তম পাথেয় হলো তাকওয়া। আর এই তাকওয়া অর্জন হবে সিয়ামের মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বলছেন? লাআল্লাকুম তাত্তাকুন, হে আমার প্রিয় বান্দারা, হে ঈমানদারগণ। আল্লাহ রাব্বুল আলামিন আল কুরআনুল কারীমের 89 জায়গায় তিনি বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। সুবহানাল্লাহ, কত মহাব্বতের স্বরে, কত ভালোবাসার টানে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এর চেয়ে বড় সার্টিফিকেট আর কে দিবেন? আল্লাহ তাআলা আপনাকে আমাকে তিনি বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। তো সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ তাআলা বলছেন ফাইনা খায়রা জাদি তাকওয়া, তাকওয়াই হলো সবচেয়ে উত্তম পাথেয়। তাকওয়া যদি আপনার কাছে থাকে, পৃথিবীর কোনো টিটি আপনাকে নামাতে পারবে না, পৃথিবীর কোনো ব্যক্তি আপনাকে প্লেন থেকে নামাই দিতে পারবে না। আপনার বিজনেস ক্লাসের টিকিট কনফার্ম ওভার কনফার্মেশন হয়েছে, জান্নাতুল ফেরদৌসের জন্য আপনি রিজার্ভ হয়ে গেছেন, বুকিং হয়ে গেছেন, বলুন আলহামদুলিল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, এ তাকওয়ারই কিন্তু সবচেয়ে বড় ঘাটতি বাংলাদেশের, তাকওয়ার ঘাটতি আর তাওহীদের ঘাটতি, ইমানের ঘাটতি। আমাদের সৌদি আরবে রমজান মাস উপলক্ষে দেখবেন যে বিশাল মূল্য ছাড়, তাখফিজাত কাবীরা লেখা থাকে, তাখফিজাত কাবীরা, বিশাল মূল্য ছাড়। চাউল ডাউল সবকিছু, চাউল ডাল যত কিছু সবগুলোর দাম কমে যায়। আর আমাদের বাংলাদেশে বিরাট ডাকাতি, বিরাট ডাকাতি, মানে আপনার সবকিছুর দাম দ্বিগুণ হয়ে যাচ্ছে, সবকিছুর দাম দ্বিগুণ হয়ে যাচ্ছে। এটা তাকওয়ার অভাব সম্মানিত সুধীবৃন্দ। তাকওয়া হলে পারে সব সমাধান, কোনো সমস্যায় থাকবে না। বাংলাদেশে একটি চুরি হবে না যদি তাকওয়া সবার মধ্যে থাকে, একটি ডাকাতি হবে না যদি তাকওয়া থাকে, একটি অফিসার সুদ ঘুষ খাবে না যদি তাকওয়া থাকে, একটি জেনাবা বিচার হবে না যদি তাকওয়া থাকে। আর তাকওয়া যদি না থাকে সব হবে, দিদারসে হবে, একেবারে অবলীলাই হবে, মহাসমারোহ হবে যদি তাকওয়া যদি না থাকে। আর তাকওয়া হলে সম্মানিত সুধীবৃন্দ, রাতের নির্জনে আপনাকে বাধা প্রদান করবে, প্রোটেকশন দেবে কে? তাকওয়া। তার কারণ পৃথিবীর কেউ না দেখুক, আল্লাহ আমাকে দেখেন, ঠিক কিনা? ওয়াল আরদিন ওয়ালা উদওয়ানা ইল্লা আলা যালিমিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়িনাল কারীম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু সালামু আলাইহি আজমাইন ওয়া আলা সাহাবাতিল গুরিল মায়ামিন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া। আলহামদুলিল্লাহ, নাটোর জেলা জমিয়ত আহলে হাদিসের অধীনে মহারাজপুর এলাকা জমিয়তের উদ্যোগে আয়োজিত আজকের এই রমজান শীর্ষক গুরুত্বপূর্ণ আলোচনা ও ইফতার মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, আপনাদের সকলের সুপরিচিত ব্যক্তিত্ব জনাব শায়েখ AKM Saidul Islam, সভাপতি মহারাজপুর এলাকা জমিয়ত আহলে হাদিস। আমাদের মাঝে উপস্থিত আছেন প্রখ্যাত বাগ্মী, লেখক, গবেষক ফজিলাতুশ শায়েখ ডক্টর মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ, জমিয়ত আহলে হাদিসের সম্মানিত সাংগঠনিক সম্পাদক ফজিলাতুশ শায়েখ আব্দুল মাতিন হাফিজাহুল্লাহ, নাটোর জেলা জমিয়তের সুযোগ্য প্রখ্যাত বাগ্মী সভাপতি ফজিলাতুশ শায়েখ লুৎফুর রহমান হাফিজাহুল্লাহ, এবং রাজশাহী জেলা জমিয়ত আহলে হাদিসের পূর্বাঞ্চলের বা পূর্ব অঞ্চলের সভাপতি শায়েখ ইশতিয়াক আহমদ মাদানী হাফিজাহুল্লাহ এবং সম্মানিত তাওহীদবাদী সকল স্তরের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, মুসাল্লিন কেরাম। আলহামদুলিল্লাহ, সময় স্বল্পতার কারণে আমি অনেকের নাম নিতে পারছি না। আলহামদুলিল্লাহ, এই মসজিদ নির্মাণাধীন দেখতে পাচ্ছেন, এত দ্রুত এতটা উন্নতি হবে আমরা কল্পনা করতে পারি নাই। মাত্র কয়েক মাস আগে আমাদের শেখ ডক্টর মুজাফফর মোহসেন ছিলেন, ডক্টর মুসলিউদ্দিন সাহেব ছিলেন, আমরা এটা একটা উদ্বোধন করে গেছিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই গ্রাম এক ঐতিহ্যবাহী তাওহীদবাদীদের গ্রাম। আলহামদুলিল্লাহ, যদিও দেখলাম যে রাস্তাঘাটের অনেক বিটুমিন, তারপর ফোয়াটা উঠে খানাখন্দ সৃষ্টি হয়েছে, গর্ত সৃষ্টি হয়েছে, কিন্তু এগুলো কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাদের ইমান এবং আকীদায় যেন কোনো খানাখন্দ সৃষ্টি না হয়। ইমান, আকীদা, তাওহীদ সর্ব অবস্থায়। আমি টাঙ্গাইলের একটি বক্তব্য বলেছিলাম যে করোনা আমাদের জীবন নিতে পারে, কিন্তু আমাদের জন্য ইমান যেন না নিতে পারে। তো এই জন্য আমি আলহামদুলিল্লাহ আপনাদের গ্রাম নিয়ে আমরা গর্ব করি যে পুরো গ্রামটাই তাওহীদবাদীদের গ্রাম এবং সহিহ সুন্নাহর অনুসারীদের গ্রাম, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি দু একজনের বক্তব্যের প্রেক্ষাপটে, যেমন আমাদের সাহেব লুৎফুর রহমান সাহেব একটা চমৎকার, একটা মানে চমৎকার বলতে দুঃখজনক, এই যে আপনাদের লালপুর থানার যে ওয়ালিয়ার যে ঘটনা, আসলে এটা অত্যন্ত বেদনাদায়ক। এই আচরণ কিন্তু এটা ফেরাউনের আচরণ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের দুটি আচরণের উল্লেখ করেছেন যে তারা বানি ইসরায়েলকে অভিযুক্ত করত, দুটি দোষ তারা দিত। আল্লাহ তাআলা বলছেন, ফেরাউন কি বলতো? ইন্নি আখাফু আন ইউবাদদিলা দীনাকুম, আমার আশঙ্কা যে মুসা সাল্লাম এবং তার অনুসারীরা, বানি ইসরায়েলের লোকেরা তোমাদের দ্বীনকে পরিবর্তন করে দিবে। এটা কিন্তু তাদের একটা আশঙ্কা যে তোমাদের মাযহাবকে শেষ করে দিবে, এরা মদিনার ইসলাম বাংলাদেশে কায়েম করে দিবে, এটা তাদের আশঙ্কা বেদাতীদের।
আর আরেকটা কি, আও আইয়ুজহিরা ফিল আরদিল ফাসাদ, আর জমিনে অশান্তি সৃষ্টি করতে চাই, সন্ত্রাস সৃষ্টি করতে চাই। একই অভিযোগ কিন্তু তারাও দিয়ে যাচ্ছে। এটা দুর্ভাগ্য, আমরা স্বীকার করি। আমাদের মধ্যে কিছু জঙ্গিবাদ, কিছু লোক যারা বিপদগামী ছিল, কিন্তু আমাদের পূর্বে তো তোমাদের মধ্যে জঙ্গিবাদ সৃষ্টি হয়েছে। হারকাতুল জেহাদ কারা, হুজি কারা, টোটালি সব মাযহাবপন্থীরা। সুতরাং আহলে হাদিসরা জঙ্গিবাদের সাথে জড়িত, এটা টোটালি মিথ্যা অপপ্রচার এবং গুজব এবং অপবাদ। এটা আমরা জঙ্গিবাদকে ঘৃণা করি, সন্ত্রাসবাদকে ঘৃণা করি। আমরা শান্তিপূর্ণভাবে বিশ্বের আম্বে কেরামদের মানহাজে আমরা আল্লাহর জমিনে তাওহীদ এবং একামাতে দ্বীন আমরা প্রতিষ্ঠান করতে চাই। সম্মানিত সুধীবৃন্দ, তো কাজে এ কথা বলে আমার মনে হয় যে তারা পার পাবে না, এবং তারা বলে আমরা নাকি অশান্তি সৃষ্টি করি, ফিতনা সৃষ্টি করি, সহি আকীদার নামে ফিতনা সৃষ্টি করি। সহি আকীদার নামে, সহি হাদিসের নামে ফিতনা হবে কেন? তার মানে আপনার ইমানের দুর্বলতা আছে, আপনি মেনে নিন। হাদিস সহি কিন্তু আপনি মানেন না কেন? তার কারণ আপনার ইমানের সে শক্তি নাই, আপনার ইমানের দুর্বলতা রয়েছে। সম্মানিত সুধীবৃন্দ, তারা বলে বুখারী শরীফের মাধ্যমে আমরা অশান্তি সৃষ্টি করে। বুখারী শরীফ তো সর্বপ্রথম তোমরাই অনুবাদ করেছো, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব অনুবাদ করেছেন সবার আগে, তা উনি কি ফিতনা সৃষ্টি করে গেলেন? সম্মানিত সুধীবৃন্দ, আর আমি আরেকটি বক্তব্য সূত্রধর কথা বলবো। আলহামদুলিল্লাহ, আমাদের শেখ ডক্টর মুজাফফর মোহসিন হাফিজাহুল্লাহ আল কাদরের উপর, লাইলাতুল কাদারের বৈশিষ্ট্যের উপর, মর্যাদার উপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনি আলোচনা করেছেন। তো তিনি প্রথমে আয়াত পেশ করেছিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। অন্য কেউ পড়লে তো আমি একটু আতঙ্কিত হয়েছিলাম যে এই আয়াত পড়লে বেদাতীরা তো অর্থ কোরআনের বিকৃতি ঘটে, তারা কি বলে, লাইলা মুবারাকা মানে শবে বরাত, নাউজুবিল্লাহ। তো আমার আস্থা ছিল আলহামদুলিল্লাহ যে উনি তো সহি আকীদার শুধু আলেমই নন, একজন বাংলাদেশের অন্যতম সেরা পথ প্রদর্শক, নক্ষত্রতুল আলেম আলহামদুলিল্লাহ। তো আমাদের ভাইরা শবে বরাত নিয়ে যতটা মানে গুরুত্ব দেয়, শবে কদরকে ততটা গুরুত্ব দেয় না। অথচ শবে বরাতকে বলা হয় ভাগ্য রজনী, সেটা মিথ্যাচার, এবং কোরআনের নামে সেটা মিথ্যাচার। শবে বরাত কোশ্চিন কালো ভাগ্য রজনী হতে পারে না। ভাগ্য রজনী একমাত্র লাইলাতুল কদর বা শবে কদর। বলুন ঠিক কিনা সম্মানিত শ্রোতাবৃন্দ? তো কাজেই আমরা এই কথা বলতে চাই যে শবে বরাতের কিছু ফজিলত হতে পারে সবগুলো জয়ীফ হাদিসকে নিয়ে, কিন্তু ওটা যে ভাগ্য রজনী ব্যাপারে কোনো একটি জয়ীফ হাদিসও নাই, জাল হাদিসও নাই ওই রাত্রে ভাগ্য লিপিবদ্ধ হয়, বরং কোরআন দ্বারা প্রমাণিত যে লাইলাতুল কাদারে আগামী একটি বছরের ভাগ্য লিপিবদ্ধ হবে। সম্মানিত শ্রোতাবৃন্দ, কে পৃথিবীতে জন্মগ্রহণ করবে, কে মৃত্যুবরণ করবে, কে কতটা রিজিক অর্জন করবে, টোটাল সবকিছু বরাদ্দ হবে শবে কদর। আজকে 25তম সিয়াম রমাদান মানে 26তম রজনী, আর বিজোড় রাত্রি মাত্র দুটি বাকি আছে সম্মানিত সুধীবৃন্দ। তো আমি বলছিলাম আপনাদের সামনে সম্মানিত সুধীবৃন্দ যে এই সময় খুব কম, আমি আপনাদের সামনে মৌলিক কিছু কথা বলতে চাই। একটা আয়াত আপনাদের সামনে পেশ করেছি তাকওয়ার উপর। আপনারা জানেন যে সিয়ামে রমাদানের লক্ষ্য উদ্দেশ্য কি? আমাদের এই যে অনাহার পানাহার বর্জন নয়, সারাদিন উপোস থাকা নয়, উপবাস থাকা নয়, এই যে আপনার 1960 সালের পরে এত তীব্র তাপদাহ বাংলাদেশ প্রত্যক্ষ করে নাই। 1960 সালের পরে সবচেয়ে তীব্র প্রবাহ চলতেছে, সত্য মানে আপনার দাবদাহ প্রবাহ। তো এসব আমরা কেন সম্মানিত সুধীবৃন্দ এত কিছু মানে সহ্য করে কেন সিয়াম আমরা রাখি? আল্লাহ তাআলা একটি উদ্দেশ্য বলে দিচ্ছেন, আর একটি উদ্দেশ্য এটা হাজার হাজার উদ্দেশ্যকে এটা সামিল করে ফেলবে। লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে বিশ্বাসীগণ, তোমাদের উপর সিয়াম সাধনা আবশ্যক করে দেওয়া হয়েছে, ফরজ করে দেওয়া হয়েছে। কে ফরজ করেছেন? আল্লাহ করেছেন। আল্লাহ ছাড়া কিয়ামত পর্যন্ত কেউ কোনো কিছু ফরজ করতে পারবে না। আমাদের মাযহাবি ভাইরা বলে চার মাযহাব ফরজ, তাকলিদ ফরজ, পীর ধারা ফরজ, এগুলা সবই আপনার ওই আরব রজনীর কাহিনীর চেয়েও ভিত্তিহীন, আলাদিনের চেরাগের চেয়েও ভিত্তিহীন। ওগুলোর তো কিছু ভিত্তি আছে, তবু এটা তাও ভিত্তি নাই। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি একটা আয়াত পেশ করেছি তাকওয়ার উপরে, অত্যন্ত মারাত্মক আয়াত। সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া তাজাওয়াদু ফাইন্না খায়রা যাদিত তাকওয়া। আয়াত সূরা আল বাকারার 197 নম্বর আয়াত। এর একটা ঘটনা আছে সম্মানিত সুধীবৃন্দ, গত সপ্তাহের ঘটনা। আমি আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমি একটু তুলে ধরতে চাই। কিছু আপনারা জানেন যে বর্তমানে আহলে কোরআনদের উত্থান ঘটেছে মারাত্মকভাবে বাংলাদেশে। ভণ্ড তারা, ওরা আহলে কোরআন না, ওরা কোরআনিও বলা ঠিক না, ওরা কিচ্ছু না, ওরা কোরআন, ওরা মুনকির সুন্নাহ, কোরআন হাদিসের অস্বীকারী। একটি মহিলাও আছে এই দলে, অত্যন্ত সক্রিয় মহিলা, আবার ভালো ইংলিশ জানে, ভালো আরবি জানে, বাইরে ছিল কিছুদিন। তো সেই মহিলা একটা চ্যালেঞ্জ ছুড়েছে ফেসবুকে। সে বলেছে সূরা আল বাকারার কোন আয়াতটা সুন্নাহর মুখাপেক্ষী আমি জানতে চাই। সে বলতে যাচ্ছে সমগ্র সূরা বাকারা কোন সুন্নাহ বা হাদিসের মুখাপেক্ষী নয়। ফেসবুকে দিয়েছিল, আমি ওটা উত্তর দিয়েছিলাম, আজ পর্যন্ত সে জবাব দিতে পারে নাই। আমি বলেছিলাম সূরা আল বাকারার 197 নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছেন?
আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের মাসসমূহ সুবিদিত সুনির্দিষ্ট হজের মাসসমূহ। তা আমি বলেছিলাম হজ যে জুলহিজ মাসে করতে হবে, আরাফা 9 তারিখে, 9 জিলহাজের 9 তারিখ আরাফা, 10 তারিখে এই যে আমলগুলি, এটা কোরআনের কোথায় আছে? আমি যদি শাওয়াল মাসে হজ করি আপনি কেমনে বাধা দিবেন? আমি যদি রবিউল আউয়াল মাসে হজ করি কেমনে বাধা দিবেন? কোরআনের তো কোথাও বলা হয় নাই যে জুলহিজ মাসে হজ। আপনি যদি প্রমাণ করতে পারেন যে কোরআনের মাধ্যমে আপনি জুলহজ মাসে হজ প্রমাণ করে দিতে পারবেন, আমি লিখেছিলাম মহিলা যেহেতু আপনার 100 বার গর্ভপাত হয়ে যাবে। আমাদের প্রফেসর ডক্টর ইফতেখার আলম মাসুদ উনি এটাকে লাইক দিয়েছিলেন, আজ পর্যন্ত মহিলা উত্তর দিতে পারেনি। এজন্য কোরআনীরা কিয়ামত পর্যন্ত আমাদের চ্যালেঞ্জে তারা জবাব দিতে পারবে না। তারা ভণ্ড ভণ্ড ভণ্ড, এবং তারা বিশ্বনবীর সিদ্ধান্ত মোতাবেক এবং সৌদি আরবের গ্র্যান্ড মুফতি সাহেব বিন বাজের চূড়ান্ত ফতোয়া মোতাবেক তারা সর্বসম্মতি করবে কাফের কাফের কাফের, কোনো সন্দেহ নাই। সুতরাং আপনাদের গ্রামে কোন আহলে কোরআনকে সে ভণ্ড কোরআনীকে ঢুকতে দিবেন না, তাদের সাথে কোনো বাহাস নাই। যদি কালেমা পড়ে মুসলমান হয় তখন বাহাস, তার আগে তাদের সাথে কোনো বাহাস নাই। সে স্বীকার করুক যে কাফের, তখন বসবো আমরা, ঠিক কিনা বলুন? সে আগে স্বীকার করবে যে আমি কাফের, তো তাইলে আমরা বসবো তার সাথে। তাছাড়া কোনো কাফেরদের সাথে বাহাস নাই, কাদিয়ানিদের সাথে বাহাস না। কাদিয়ানি স্বীকার করুক তারা কাফের, তার কারণ তারা বিশ্বনবীর খতমে নবুয়তের অস্বীকারী, তারা কাফের না হলে কে কাফের হবে? তো সম্মানিত সুধীবৃন্দ, আমি একটু ভিন্ন লাইনে বক্তব্য দিলাম, আর 5-6 মিনিট বক্তব্যের সুযোগ আছে সম্মানিত সুধীবৃন্দ। তো আমি তাকওয়া নিয়ে কথা বলছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন দেখুন কত চমৎকার ভাবে সুবহান কোরআনে কারীম কিয়ামত পর্যন্ত বিস্ময়কর চিরন্তন কালজয়ী এক মুজিজা। আল্লাহ রাব্বুল আলামিন কি চমৎকার তিনি উদাহরণ দিয়েছেন। ওয়াতাজাওয়াদু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হে মুমিনগণ, হে মুত্তাকিগণ, তোমরা পাথেয় সঞ্চয় করো, পাথেয় সংগ্রহ করো। সম্মানিত সুধীবৃন্দ, আপনি ঢাকা গেলে তো আপনার পাথেয় সংগ্রহ করতে হয়, টাকা, যাবেন কেমনে, আসবেন কেমনে, খাবেন কি, কোথায় থাকবেন। আপনি যদি বিনা টাকাতে বাসে উঠে যান, আপনাকে তো লাথি মেরে বের করে দেবে, পাগল বলবো, উম্মাদ পাগল। বিনা টাকাতে আপনি বাড়ি থেকে বের হতে পারবেন না, আপনার রিক্সাওয়ালা আপনাকে নিবে না, ভ্যান চালকও নিবে না, বাস চালকও নিবে না। আর আপনি আখেরাতে দীর্ঘ পথ পাড়ি দিবেন, পাথেয় লাগবে না? পাথেয় লাগবে। আল্লাহ তাআলা বলছেন তাজাওয়াদু, হে আমার প্রিয় বান্দারা, তোমরা সম্বল অর্জন করো, পাথেয় সংগ্রহ করো। আর মনে রাখবে সবচেয়ে উত্তম পাথেয়, একদম বিজনেস ক্লাসের টিকিট, উত্তম পাথেয় বিজনেস ক্লাস, সেটা কি? ফাইন্না খায়রুজ জাদিত তাকওয়া, আল্লাহ বলছেন সর্বোত্তম পাথেয় হলো তাকওয়া। আর এই তাকওয়া অর্জন হবে সিয়ামের মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বলছেন? লাআল্লাকুম তাত্তাকুন, হে আমার প্রিয় বান্দারা, হে ঈমানদারগণ। আল্লাহ রাব্বুল আলামিন আল কুরআনুল কারীমের 89 জায়গায় তিনি বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। সুবহানাল্লাহ, কত মহাব্বতের স্বরে, কত ভালোবাসার টানে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এর চেয়ে বড় সার্টিফিকেট আর কে দিবেন? আল্লাহ তাআলা আপনাকে আমাকে তিনি বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। তো সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ তাআলা বলছেন ফাইনা খায়রা জাদি তাকওয়া, তাকওয়াই হলো সবচেয়ে উত্তম পাথেয়। তাকওয়া যদি আপনার কাছে থাকে, পৃথিবীর কোনো টিটি আপনাকে নামাতে পারবে না, পৃথিবীর কোনো ব্যক্তি আপনাকে প্লেন থেকে নামাই দিতে পারবে না। আপনার বিজনেস ক্লাসের টিকিট কনফার্ম ওভার কনফার্মেশন হয়েছে, জান্নাতুল ফেরদৌসের জন্য আপনি রিজার্ভ হয়ে গেছেন, বুকিং হয়ে গেছেন, বলুন আলহামদুলিল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, এ তাকওয়ারই কিন্তু সবচেয়ে বড় ঘাটতি বাংলাদেশে, তাকওয়ার ঘাটতি আর তাওহীদের ঘাটতি, ইমানের ঘাটতি। আমাদের সৌদি আরবে রমজান মাস উপলক্ষে দেখবেন যে বিশাল মূল্য ছাড়, তাখফিজাত কাবীরা লেখা থাকে, তাখফিজাত কাবীরা, বিশাল মূল্য ছাড়, চাউল ডাউল সবকিছু, চাউল ডাল যত কিছু সবগুলোর দাম কমে যায়। আর আমাদের বাংলাদেশে বিরাট ডাকাতি, বিরাট ডাকাতি, মানে আপনার সবকিছুর দাম দ্বিগুণ হয়ে যাচ্ছে, সবকিছুর দাম দ্বিগুণ হয়ে যাচ্ছে। এটা তাকওয়ার অভাব সম্মানিত সুধীবৃন্দ। তাকওয়া হলে পারে সব সমাধান, কোনো সমস্যায় থাকবে না। বাংলাদেশে একটি চুরি হবে না যদি তাকওয়া সবার মধ্যে থাকে, একটি ডাকাতি হবে না যদি তাকওয়া থাকে, একটি অফিসার সুদ ঘুষ খাবে না যদি তাকওয়া থাকে, একটি জেনা ব্যভিচার হবে না যদি তাকওয়া থাকে। আর তাকওয়া যদি না থাকে সব হবে, দিদারসে হবে, একেবারে অবলীলাই হবে, মহাসমারোহ হবে যদি তাকওয়া যদি না থাকে। আর তাকওয়া হলে সম্মানিত সুধীবৃন্দ, রাতের নির্জনে আপনাকে বাধা প্রদান করবে, প্রোটেকশন দেবে কে? তাকওয়া। তার কারণ পৃথিবীর কেউ না দেখুক, আল্লাহ আমাকে দেখেন, ঠিক কিনা? আমরা রমজান মাসে বদ্ধ ঘরে দরজা বন্ধ করে কেন পান করি না? শাহ আল্লামা ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী এটাই তিনি বলছেন, হাদা সিররুম বাইনাল আবদি ওয়া রাব্বিহি, সিয়াম হলো আল্লাহ তার বান্দার মধ্যে একটা রহস্য ভেদ, এটাই ভেদ। যে আমি নির্জনে ইফতার করি না, আমি পানি পান করি না, খাদ্য গ্রহণ করি না। কারণ কি? আমার ভিতরে একটা বিশ্বাস যে পৃথিবীর কেউ দেখতে না পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাকে দেখতেছেন। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এই অনুভূতি, চেতনা, এই চেতনার নাম হলো তাকওয়া। সম্মানিত সুধীবৃন্দ, তাকওয়ার উপর আসলে আলোচনা করলেই মিনিমাম একটি খুতবা 2 ঘন্টা আলোচনা প্রয়োজন, শুধু তাকওয়ার উপর আলোচনা করলে। আমাদের যেহেতু সময় কম, আমি শুধু আপনাদের ব্যাপারে তাকওয়ার ব্যাপারে একটা কথা বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তাকওয়ার ব্যাপারে অনেক ফলাফল বর্ণনা করেছেন। লাকিনিল্লাযীনা তাকাউ রাব্বাহুম লাহুম গুরাফুন মিন ফাওকিহা গুরাফ মাবনিয়াতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিন্তু যারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে ভয় করবে, পরকালে তাদের জন্য বহুতল ভবন, সুবহানাল্লাহ, লাহুম গুরাফুম মিন ফাওকিহা গুরাফুন, একের উপর আরেকটা ফ্ল্যাট, আরেকটা প্রাসাদ, আরেকটা দুর্গ। এই যে দেখুন কোরআনে কারিমে এ বহুতল ভবনের আপনার এই থিঙ্কিং, বহুতল ভবনের আপনার একটা মানে কি বলে এটাকে আপনার চিন্তা, যে হাই রাইজ বিল্ডিং, এটা কোরআনে কারিম দিয়েছে। সম্মানিত সুধীবৃন্দ, শেষ করে দেবো নাকি? যাক, সম্মানিত সুধীবৃন্দ, আসলে তাকওয়া এটা অনেক গুরুত্বপূর্ণ। আপনার তাকওয়ার কোরআনে কারিম 6টি অর্থে ব্যবহার হয়েছে। তাকওয়া মানে তাওহীদ, তাকওয়া মানে ঈমান, তাকওয়া মানে ইবাদত, তাকওয়া মানে ইখলাস, তাকওয়া মানে আপনার আল্লাহর আনুগত্য। তো আমরা আশা করি আমরা প্রত্যেকেই তাকওয়ার যত প্রকার যত অর্থ আমরা সবগুলো আমরা যেন আমল করতে পারি। আর এই যে মাত্র আপনার আজকে তো 26তম রজনী, দুটি রাত আছে, আমরা যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত, কোরআন নাজিলের মাস, দানশীলতার মাস। তবে আমি শুধু একটি কথা বলতে চাই, ইবনে তাইমিয়ার একটি কথা অত্যন্ত মূল্যবান। তিনি বলতেছেন সবচেয়ে জঘন্য দানশীলতা কি জানেন? সবচেয়ে জঘন্য দানশীলতা হলো যে আপনি আপনার নেকি অন্যকে দিয়ে দিবেন। কিভাবে? আপনি কাউকে গালি দিয়েছেন, অপবাদ দিয়েছেন, প্রহার করেছেন, কিয়ামত দিবসে সব আপনার নেকি কেড়ে নিয়ে চলে যাবে। এটা হলো সবচেয়ে নিকৃষ্ট দান। এই দান করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের পরিপূর্ণভাবে তাকওয়া অবলম্বন তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।